ওকে, আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি দুই হাজার পঁচিশ সালে যে তোমাদের বই প্রকাশ হয়েছে নতুন বই, সেই বইটি আজকে দেখতে যাচ্ছি। যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের ইংরেজি প্রথম পত্র বইটা দেখব। ওকে, দেখতে থাকো আমার সাথে। এটা লিখছে যে রিসিভড ফর the year দুই হাজার পঁচিশ, তার মানে দুই হাজার পঁচিশ সালের এই বইটা এখানে লেখা আছে, ঠিক আছে। এরপরে আমরা এখন বইটা দেখব, বইয়ের শিরোনামটা দেখব। এরপরে দেখি সর্বপ্রথম এটা পাবলিশড হয়েছে দুই হাজার বারো সালে, আর সর্বশেষ এটা পাবলিশড হয়েছে দুই হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে, তার মানে কিছুদিন আগে এটা প্রকাশ হয়েছে। এখন পঁচিশ সালে থেকে আমরা এই বইটা পড়ব, ঠিক আছে। ওকে, দেখি এইটা হলো সূচিপত্র। আমরা সুন্দর করে সূচিপত্রটা দেখি যে তোমাদের বইয়ের সম্পূর্ণ বিবরণ এখানে লেখা থাকে, ঠিক আছে। ইউনিট আছে, এটা হলো ইউনিট, টাইটেল, পেজ, পেজ আছে এক থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বইয়ে আছে। এরপরে ইউনিট আছে কয়টা, এক থেকে এগারোটা, টোটাল এগারোটি ইউনিট আছে। তোমাদেরকে পরীক্ষার আগ পর্যন্ত এগারোটি ইউনিট ভালো করে পড়তে হবে এবং প্রত্যেকটা অধ্যায় নাম সহকারে এখানে লেখা আছে, তোমরা এগুলা দেখে নিও। আমরা আজকে ভিডিওতে সম্পূর্ণ বইটা দেখবো। যারা এই পিডিএফ গুলো এখনো পাও নাই, নিতে চাচ্ছ, তারা WhatsApp এ যাও, গিয়া তোমরা নক দেও। দেখো নিচে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, WhatsApp এ নক দিলে তোমাদের এই পিডিএফ গুলো দেওয়া হবে। সো তোমরা যাদের দরকার তারা অবশ্যই নক দিবা, ঠিক আছে। এটা হলো তোমাদের ইংরেজি বই। আমরা এক নজরে ইংরেজি বইটা আজকে দেখবো, যেহেতু বই দেখানোর জন্য আজকে এই ভিডিওটা। সো যারা অন্য অন্য বই দেখো নাই তারা অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারো, সকল বইয়ের ভিডিও দেওয়া হবে এখানে এই চ্যানেলে। এবং প্রত্যেকটা অধ্যায় লেসন তোমাদেরকে এবং সাজেশন সবগুলা পড়ানো হবে, ঠিক আছে। পরীক্ষার আগে এই চ্যানেলে সবগুলা পড়ানো হবে। যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। ইংলিশ ইংরেজি বইটা তোমাদের ভালো করে পড়া শুরু করে দাও এখন থেকে। শব্দ অর্থগুলো ভালো করে পড়ো, প্রত্যেকটা গল্প দেখবা শব্দ অর্থ রয়েছে। ইংরেজি শব্দ অর্থগুলো ভালো করে যদি পড়ো তাহলে কি হবে, গল্পটা পড়তে সহজ হবে এবং অর্থ জানা থাকলে গল্প বাংলা বুঝবা, যদি অর্থ না জানা থাকে তাহলে বাংলাও বুঝবা না, প্রশ্নও বুঝবা না পরীক্ষার হলে, ঠিক আছে। সো যারা বেশি শব্দ অর্থ মুখস্থ করতে পারবা তাদের জন্য বইটা সহজ হয়ে যাবে। ওকে, আজকের ভিডিওতে শুধু খালি আমরা বইটা দেখতেছি যে বইটা তোমাদের কেমন, বইটা দুই হাজার পঁচিশ সালের বইটা অনেক সুন্দর। এটা আগে যে ছিল সেটাই, হ্যাঁ, মাঝখানে নতুন কারিকুলাম দিছিল, সেই কারিকুলাম বাতিল হয়ে এখন আগের বইগুলাই ফিরে আসছে। ওকে, তোমরা দেখতেছ। এখন দেখি এটা কত পৃষ্ঠা, এটা পৃষ্ঠা লেখা থাকার তো কথা। দেখি আমরা পৃষ্ঠা কোথায় আছে, এই যে একষট্টি পৃষ্ঠাতে আসছি। আর এদিক দিয়ে দেখো দুই হাজার পঁচিশ লেখা আছে, হ্যাঁ, সাইডে দিয়ে লেখা আছে, প্রত্যেকটা পৃষ্ঠা সাইডে দিয়ে লেখা আছে এই যে এখানে, ঠিক আছে। সো আমরা দেখতে থাকি, একটু দ্রুত দেখায় নেই। এটা হলো তোমাদের বই, ঠিক আছে। টোটাল একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। রিটেন পার্টও আছে, রিটেন পার্টের এগুলা সাজেশন দেওয়া হবে। বইয়ের শেষ পৃষ্ঠা পর্যন্ত আজকে দেখাবো।
প্রায় শেষের দিকে এসে পড়ছি, তোমরা বইটা দেখো, শেষ এই না, the end মানে সমাপ্ত। দুই হাজার পঁচিশ একাডেমিক ইয়ার ক্লাস এইটের জন্য English for today. Hmm necessary is the mother of invention, এভাবে প্রত্যেকটা বইয়ে লেখা থাকে। এই চিত্রটা বইয়ের শেষ পৃষ্ঠাতে থাকবে একবারে শেষে নিচে দিয়া। সো দেখো, ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ।